আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা যারা ভারতে যেতে যাচ্ছেন, ভারতে যাওয়ার জন্য আগ্রহী, তাদের জন্য বিশাল সুখবর আছে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে ট্যুরিস্ট ভিসা আপনারা পাচ্ছেন। কী নিয়মে পাবেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা আমাদের নতুন দর্শক, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বর্তমানে বাংলাদেশে এবং অন্যান্য কিছু দেশের জন্য পর্যটন ভিসা চালু রয়েছে। তবে নির্দিষ্ট দেশের নীতিমালার উপর নির্ভর করে ভিসা প্রক্রিয়াকরণ এবং প্রয়োজনীয় কাগজপত্র ভিন্ন ভিন্ন হতে পারে। আপনি যদি আগস্ট সেপ্টেম্বরে ২০২৫-এ বাংলাদেশের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে চান, তাহলে কিছু বিষয় বিবেচনা করতে পারেন। অনলাইনে আবেদন। বাংলাদেশের জন্য ভিসা আবেদন সাধারণত অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়। আপনি ভিসা গভ বিডি ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারেন। প্রয়োজনীয় কাগজপত্র। ট্যুরিস্ট ভিসার জন্য সাধারণত কিছু মৌলিক কাগজপত্র প্রয়োজন হয়, যেমন সঠিকভাবে পূরণ করা অনলাইন ভিসা আবেদনপত্রের প্রিন্ট এবং স্বাক্ষর, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের দুটি রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড সহ। মূল পাসপোর্ট কমপক্ষে ৬ মাস মেয়াদ থাকতে হবে এবং ছবি পৃষ্ঠার ফটোকপি লাগবে। বাংলাদেশে অবস্থানকালীন সময়ের জন্য হোটেলে বুকিং নিশ্চিতকরণ অথবা কোনো বাংলাদেশি নাগরিকদের আমন্ত্রণপত্র, পরিচয়পত্র সহ ভ্রমণকালে আপনার খরচ চালানোর আর্থিক সক্ষমতার প্রমাণ, যেমন গত ৩ মাসের ব্যাংক স্টেটমেন্ট, ফেরত বিমান টিকিটের রিজার্ভেশন যদি সম্ভব হয়। অন্যান্য দেশের জন্য যদি আপনি বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যেতে চান, তাহলে সেই নির্দিষ্ট দেশের দূতাবাস বা ভিসা আবেদন কেন্দ্রের ওয়েবসাইটে তাদের পর্যটন ভিসার বর্তমান অবস্থা এবং প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে পারেন। ভিসা নীতি এবং প্রয়োজনীয়তা যে কোনো সময় পরিবর্তিত হতে পারে, তাই আবেদন করার আগে সর্বদা সংশ্লিষ্ট দূতাবাস বা ভিসা আবেদন কেন্দ্রের অফিসিয়াল ওয়েবসাইটে থেকে সর্বশেষ তথ্য যাচাই করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দর্শক, আপনারা আজকে দেখলেন ট্যুরিস্ট ভিসা আপনারা কিভাবে পাবেন এবং কী কী কাগজপত্র লাগবে, কিভাবে আপনারা যেতে পারবেন, ট্যুরিস্ট ভিসার জন্য নীতিমালা। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আরও নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।